আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সকল ভিউয়ার্স, এখন হচ্ছে পাঁচটার পরে একটি আপডেট আমরা পেয়েছি, সেটা হচ্ছে যে এইচএসসি পরীক্ষা দু হাজার চব্বিশ এই পরীক্ষাটা বাতিল করা হয়েছে এবং অটো পাসের সিদ্ধান্ত কিন্তু গ্রহণ করা হয়েছে। সো দেখতে পাচ্ছেন আন্দোলন খুব সচিবালয় ঢুকে এইচএসসি পরীক্ষার্থীরা খুব বিক্ষোভ আন্দোলন করতেছিল, এই আন্দোলনের মুখেই কিন্তু এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। শিক্ষার্থীদের আন্দোলনের মুখে চলমান এইচএসসি ও সমমানের বাকি বিষয়গুলোর পরীক্ষা বাতিল করে অটো পাশের দাবি মেনে নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। দেখতে পাচ্ছেন দৈনিক জনকণ্ঠ পত্রিকার একটা নিউজ। মঙ্গলবার বিশ আগস্ট বিকেলে শিক্ষা মন্ত্রণালয়ের সচিব ডক্টর সচিব ডক্টর আব্দুর রশিদ বিষয়টি নিশ্চিত করেছেন। অবশ্য এ বিষয়ে এখনও প্রজ্ঞাপন জারি করেনি মন্ত্রণালয়। এদিন পরীক্ষার বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ে অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদের সভাপতিত্বে এক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে সিদ্ধান্ত নেওয়া হয় চলতি বছরের এইচএসসি ও সমমানের বাকি বিষয়গুলোর পরীক্ষা অর্ধেক প্রশ্নোত্তর অনুষ্ঠিত হবে। পুনরায় পরীক্ষা শুরুর তারিখ এগারো সেপ্টেম্বর থেকে আরও দুই সপ্তাহ পেছাবে। তবে শিক্ষার্থীদের আন্দোলনের মুখে বাকি বিষয়গুলোর পরীক্ষা বাতিল করে অটোপাসের দাবি মেনে নিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। ঠিক আছে, সো দেখতে পাচ্ছেন এই আর্টিকেলটার লিঙ্ক আমি দিয়ে দিব। তো অটোপাস সবাই পাচ্ছে। তো এইটাই ভিডিও ছিল, তো ভিডিওটি লাইক করে দেন, সবার কাছে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।